হঠাৎ করেই ছোট বাচ্চাটি বলল যে কোকাটেল পাখি নাকি ডিম পেড়েছে। আসলে আমাদের দুটো কোকাটেল আমরা কিনেছিলাম গত বছরে। খুঁজে দেখার চেষ্টা করলাম আসলে কয়টি ডিম পেড়েছে, এবং আমরা খুঁজে পেলাম যে মোট ৮টি ডিম পেড়েছে কোকাটেল। তো আসলে এই জন্য ওদেরকে এখন এক্সট্রা খাবার দিতে হবে। সেই খাবারের জন্য আমরা কি কি দিয়েছি আজকে সকালবেলাতে, আমরা ওদের জন্য সোলার ব্যবস্থা করেছি, কারণ কোকাটেল যখন ডিম পাড়ে তখন এই সময় ওদেরকে সোলার ব্যবস্থা করতে হয়। পাশাপাশি বিভিন্ন ধরনের শাক ওদের জন্য ব্যবস্থা করেছি, যাতে করে ওরা এখন সুষম খাদ্য পায় এবং পর্যাপ্ত খাবার খেতে পারে। রেগুলার যে খাবার রয়েছে তা তো আমরা দিচ্ছি। আমরা বিভিন্ন আইটেমের সিডের ব্যবস্থা করেছি ওদের জন্য এখন। এছাড়াও পর্যাপ্ত ফ্রেশ পানির ব্যবস্থা করেছি যাতে করে এবং আলো বাতাস পায় ওরা। এই উপলক্ষে আমরা ওদেরকে নিয়ে আসছি আমাদের ব্যালকনিতে। মোট ৮টি ডিম পেরেছে, এখন ওদের স্পেশাল যত্ন নিতে হবে।